আলম তার নির্ধারিত সময় পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড ধন্যবাদ বিজ্ঞ বিচারক মন্ডলী বিজ্ঞ বিচারক আজকে পক্ষ দলের তৃতীয় বক্তা যেখানে শেষ করছে সেখান থেকে শুরু করতে চাই তিনি মাত্র বললেন যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ পাকিস্তানের নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে কিন্তু সবচেয়ে দুঃখের কথা সেটি পাকিস্তানের মতো রাজনৈতিকভাবে এত বড় একটি অস্থিতিশীল দেশেরও যখন নয়টি বিশ্ববিদ্যালয় এক হাজারের মধ্যে র্যাঙ্কিং এ থাকে বিশ্বে আমার বাংলাদেশের তিনটিও থাকে না আমার বাংলাদেশ এ কারণে সফলতম হতে পারে না তিনি আজকে বললেন আমরা নাকি আমাদের যে স্বপ্ন সেটিকে বিশ্বাস করি না আমরা একটি দেশ নিয়ে যখন কথা বলবো তখন শুধু স্বপ্নের উপরে ভর করে থাকতে পারি না ওই আবেগ দিয়ে চালিত হতে পারি না যদি আমার স্বপ্নকে বিশ্বাস করেই আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সফলতম হতে পারতাম তাহলে এত ছোট স্বপ্ন দেখতাম না আমি পুরো পৃথিবীর মধ্যে সফলতম হওয়ার স্বপ্ন দেখতাম কিন্তু স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে আজকে তাদের তিন বক্তা যে তথ্যগুলো দিয়ে গেলেন তাদের তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর থেকে আজকে দু হাজার বাইশ সালে এসে বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে উন্নত উন্নত হয়েছে হ্যাঁ আমরা বিশ্বাস করি উন্নত হয়েছে কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ কিংবা পৃথিবীর অন্যান্য দেশ কি বসে রয়েছে বিজ্ঞ বিষয়ক মন্ডলী একটু লক্ষ্য করুন দুই সালের তথ্য মতে বাংলাদেশের যে অর্থনীতি এটি হচ্ছে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতির দেশ যেটা দু সালে গিয়ে হবে বিশ্বের পঁচিশতম বড় অর্থনীতির দেশ বাংলাদেশের উন্নতি হচ্ছে হবে আপনি যদি ভারতের দিকে তাকান ভারত বর্তমানে বিশ্বের সপ্তম বড় অর্থনীতির দেশ দু সালে গিয়ে ভারত হবে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতির দেশ ভারত আপনার দিকে তাকিয়ে বসে রয়েছে না দক্ষিণ অন্যান্য দেশ বসে থাকছে না পৃথিবীর অন্যান্য দেশগুলো বসে থাকছে না আমাদের কথা হচ্ছে যখন আমরা দক্ষিণ এশিয়ায় সফলতম হতে চাইব আমাদের সামনে যে একটি ব্যারিয়ার রয়েছে ভারত সেটিকে আমাদের টপকে যেতে হবে কেন আমরা যেতে পারবো না কোথায় কোথায় সে বাধাগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো তারা আজকে বললেন আমরা আন্তর্জাতিক অনেক স্বীকৃতি পেয়েছি হ্যাঁ আমরা অসংখ্য স্বীকৃতি পেয়েছি কিন্তু আপনি এটি কেন বলছেন না যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দু হাজার একুশ সালে বলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ তারা বলেছে অন্তত আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে নেপাল ভুটান এদের চেয়েও বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ আপনি কেন এটি বলছেন না বিগত পনেরো বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে দুই বছরের বাজেট দেয়া যেত আমাদের সমস্যাগুলো এই জায়গায় আপনি শিক্ষা নিয়ে কথা বলছেন বাংলাদেশের শিক্ষা খাত যদি লক্ষ্য করুন পৃথিবীর কোনো মধ্যমায়ের দেশ স্বল্পোন্নত দেশ কিংবা উন্নত দেশে জিডিপির মাত্র দুই পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয় না বাংলাদেশে মাত্র দুই পার্সেন্ট দেওয়া হয় শুনে অবাক হবেন এই দুই পার্সেন্টের অধিকাংশই চলে যায় আমাদের ওই শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে আপনি যদি লক্ষ্য করুন যে আজকে কেন ভারত আপনার এগিয়ে থাকবে আজকে এই পজিশন দাঁড়িয়ে পৃথিবীর যত মাল্টি কোম্পানি রয়েছে তাদের যদি তালিকা করেন সেরা দশটির অন্তত নয়টি পাবেন যেখানে ভারতের যারা রয়েছে তারা সিইও কিন্তু বাংলাদেশের একটিও পাননি আগামী দশ বছরও পাবেন না এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যেগুলো আপনারা উপেক্ষা করে যাচ্ছেন আপনারা কিভাবে ভারতের সাথে তুলনা করেন একটু একটি হাস্যকর কথা বলে গিয়েছেন যে ভারতে নাকি জিরো দশমিক দুই মিলিয়ন অর্থাৎ দুই লক্ষ মানুষ বিদ্যুতের সুবিধার কাছাকাছি যেতে পারেনি আপনি একবার চিন্তা করেছেন ভারতের জনসংখ্যা কত একশো কোটি জনসংখ্যার একটি দেশ আর আপনি জনসংখ্যা নিয়ে ভারতের সাথে তুলনা তুলনা আপনি সাথে করে গুণ করতেন দেখবেন অবশ্যই এগিয়ে রয়েছে আপনি আজকে কথা বলছেন বাংলাদেশের বিভিন্ন খাত নিয়ে কৃষি খাতের কথা বলছেন বাংলাদেশের কৃতিকা কৃষি খাতের জন্যই আমাদেরকে আরো ভুক্ত হবে বাংলাদেশের কৃষি খাতে আপনি এই জরিপে আর আপনার এই পরিসংখ্যানে যা দেখাচ্ছেন কৃষকের কাছে যান সেটি দেখতে পাবেন কৃষক আজকে তার ধানে আগুন পর্যন্ত লাগিয়ে দেয় এ হচ্ছে বাংলাদেশের অবস্থা তাই বিজ্ঞ বিচারক মন্ডলী আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অবশ্যই সফল একটি রাষ্ট্র তবে সফলতম হতে পারবে না এর জন্য বাংলাদেশের আরো অনেক পথ পাঠিয়ে দিতে হবে ধন্যবাদ বিজ্ঞ বিচারক মন্ডলী